আসসালামু আলাইকুম। প্রত্যন্ত গ্রাম অঞ্চলের সিংড়ার বাজার সেই ছোট্ট কাল থেকে নাম শুনছি। অনেক দিনকার স্বপ্ন ছিল সেই বাজারটি স্বচক্ষে দেখতে যাব। আজকে সেই উদ্দেশ্যে রওনা দিয়েছি। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ঠিকানাটি আপনাদের জানিয়ে দেবো ইনশাআল্লাহ। শুরুতেই প্রকৃতির সৌন্দর্য নীলাভূমি দেখতে পেয়ে মুগ্ধ হয়ে গেলাম। জানি না সেই সিংড়ার বাজারে যেতে যেতে পথে কত কিছুই দেখতে পাবো প্রকৃতির নীলা খেলা। আমি কেন বারবার ছুটে চলে আসি প্রত্যন্ত গ্রামের প্রকৃতির মায়ার টানে, আপনারা হয়তো ইতিমধ্যেই বুঝতে পেরেছেন। সরিষার ক্ষেত ফুলে ফুলে ভরা, কৃষকের মাঠ, কি সুন্দর ফসলের সুঘ্রাণ হৃদয়ে এনে দেয় এক প্রশান্তির ছায়া। এই পথ যদি শেষ না হয় বলো কেমন হতো বলো না। কৃষকের বিশাল মাঠ, ডানে যে মাঠটি দেখতে পাচ্ছেন এটি নাটোপাড়ার বিলের সঙ্গে সংযুক্ত। এটি প্রায় কিশোরগঞ্জ হাওরের মতো। বর্ষার সময় অথই পানি থাকে মাইলকে মাইল। মাগুরা ঝিনাইদহ জেলা সম্মিলিত এই বিলটি নাটোপাড়ার বিল। সামনে গেলে আরও দেখতে পাবো ইনশাআল্লাহ। প্রকৃতির নীলাভূমি দেখলে যে কোনো মানুষই প্রেমে পড়ে যাবেন আমারই মতো। দেখুন কি অপূর্ব সুন্দর দৃশ্য, এগুলি শুধু গ্রামে আসলেই দেখতে পাওয়া সম্ভব।
যেমন আঘাত দিলেও দেয় গো তারে ফল, ভালোবাসার বাগান দিলাম তুই দিলি অনল। ওই বাগানের ফুল কান্দা মরে আমার তুই চিনলি না, আমার ফুলেতে বন্ধু কাটা ছিল না।
এটাই সেই কিশোরগঞ্জ হাওর সমকক্ষ নাটোপাড়ার বিল, যার চতুর্দিকে 22টি গ্রাম আছে।
মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মনের মানুষ রে কি ভুলে থাকা যায়, ভুলে যেতে চাইলেই মনে পড়ে যায়। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা।
না পাওয়ারই মাঝে আছে বেদনারই সুখ, ভুলে যেতে চাইলেই ভাসে তোরি মুখ। না পাওয়ারই মাঝে আছে বেদনারই সুখ, ভুলে যেতে চাইলেই ভাসে তোরি বুক। মনের মানুষ রে কি ভুলে থাকা যায়, ভুলে যেতে চাইলেই মনে পড়ে যায়।
পরিশেষে পৌঁছে গেছি সেই আকাঙ্ক্ষিত সিংড়ার বাজারে। এটি মাগুরা জেলা শালিকা উপজেলা সিংড়ার বাজার নামে পরিচিতি। সেই ছোটকাল থেকে শুনেছি আর আসার জন্য ভেবেছি কবে আসব। আজকে আসতে আসতে যে প্রাকৃতিক সৌন্দর্য দেখে মোহিত হয়ে গেলাম, তাতে আর যেতেও ইচ্ছে করছে না। এই বাজারটি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এবং স্থানীয় লোকের কাছ থেকেও দুই একটি কথা আপনাদের শোনানোর জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। ভাই আসসালামু আলাইকুম। এই বাজারের ঠিকানা কি ভাই?
এটা সিংড়া বাজার।
সিংড়া বাজার, মাগুরার মধ্যে?
হ্যাঁ, মাগুরা জেলা।
এটা অনেক পুরনো বাজার না?
অনেক পুরনো।
আপনারা এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন আর অবশ্যই এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আসবেন। সিংড়ে এ কি সিঙ্গাড়াতেই তৈরি মনে হয় বাজারের নাম না? খুদা হাফেজ।